দুই ভাগে বিভক্ত। এক ভাগ আখিরাতকে বিশ্বাস করে আর এক ভাগ আখিরাতকে বিশ্বাস করে না। বলেন, এক ভাগ কি আখিরাতকে বিশ্বাস করে, আর এক ভাগ আখিরাতকে কি করে না, বিশ্বাস করে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে দাওয়াত দিতেন, ওই মক্কার মানুষগুলো অধিকাংশ মানুষ ছিল আখিরাতকে অস্বীকার করত। আখিরাতকে কি করত? অস্বীকার করত। আজকের পৃথিবীতেও হাজারো লাখো করোড়ো মানুষ আছে যারা আখিরাতকে কি করে? অস্বীকার করে। মূলত আখিরাতকে অস্বীকার করা এটাই হলো সমস্ত নাফরমানির মূল কারণ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে অস্বীকার করে না, ইহুদি আল্লাহকে অস্বীকার করে না, কোন হিন্দু আল্লাহকে অস্বীকার করে না। লাইন সাআলতাহুম আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আপনি এদেরকে জিজ্ঞেস করে দেখুন সাত আসমান আর সাত জমিন কে বানিয়েছে, এরা বলবে আল্লাহই বানিয়েছে। আল্লাহকে বানানেওয়ালা বলতে এদের কোনো অসুবিধা নাই। আর আল্লাহকে বানানেওয়ালা বললেই মোমেন হয় না। আল্লাহকে বানানেওয়ালা বললে কি হয় না বলেন? আল্লাহকে বানানেওয়ালা বললে মোমেন হয় না। শুধু আল্লাহকে বানানেওয়ালা বিশ্বাস করলেই মোমেন হয় না। কি বলছি? এজন্য সমস্ত হিন্দু, অধিকাংশ হিন্দু বিশ্বাস করে আল্লাহ বানানেওয়ালা, নাসারা বিশ্বাস করে আল্লাহ বানানেওয়ালা, ইহুদি বিশ্বাস করে আল্লাহ বানানেওয়ালা। আল্লাহ বানানেওয়ালা বিশ্বাস করলে মোমেন হয় না। আল্লাহকে রব বললে মোমেন হয়, আল্লাহকে ইলাহ বললে মোমেন হয়, আল্লাহকে মাবুদ বললে মোমেন হয়। এজন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রব্বিক বলেন, রব্বিক, রব বলেছেন, কি বলেছেন বলেন? রব। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইকরা বিসমি রব্বিক। আল্লাহকে রব বলতে হবে, আল্লাহকে ইলাহ বলতে হবে। কি বলতে হবে? ইলাহ বলতে হবে, রব বলতে হবে। শুধু খালেক বললে, এই জন্য দেখবেন বাসের উপর লেখা আছে স্রষ্টাই মহান, লেখা আছে স্রষ্টাই মহান। এটা লেখার পেছনে উদ্দেশ্যটা ঠিক নয়। এটা লেখার পেছনে উদ্দেশ্যটা কি নয়? এটা উদ্দেশ্যটা ঠিক নয়। কথা বুঝেন নাই? কি লেখা আছে? স্রষ্টাই মহান লেখা থাকে না? থাকে না। এ লেখাটা ইমানি লেখা নয়। এটা এই জন্য লেখে যেন আমাদেরকে মুমিন না বুঝে, বুঝে যে স্রষ্টাই মহান বলছে আর কি, এটা মুসলমান হওয়া জরুরি না। বুঝেন না কথা? এই জন্য স্রষ্টাই মহান এটা কোনো স্লোগান নয়, আল্লাহই মহান এটা স্লোগান। কি বলছি বলেন? এটা স্রষ্টা কেন বলে?
ইমানের পরিচয় থেকে বাঁচার জন্য। মানে মোমেন এই পরিচয় দিতে রাজি না, এটা বললে যদি আবার প্যাসেঞ্জার কমে যায়, হিন্দু যদি না উঠে, বুঝেন না? হ্যাঁ, দোকানে লিখে রাখছে স্রষ্টাই মহান, এটা বুঝবেন যে এখানে সমস্যা আছে। এখানে কি আছে বলেন? এখানে সমস্যা আছে। তাহলে আল্লাহ মহান না স্রষ্টাই মহান? এজন্য যে কেউ যদি বলে আল খালিকু আকবার, নামাজ হবে না। বুঝেন নাই? কি হবে না বলেন? আল্লাহু আকবারের পরিবর্তে যদি কি বলে আল খালিকু আকবার বলে, কি হবে না? নামাজ হবে না। আজীব না? তাইলে বোঝা গেছে। আচ্ছা দেখবেন আরো কত কথা আছে। তাইলে এরা আল্লাহকে মাবুদ মানে না। কি মানে না বলেন? আল্লাহকে কি মানে না? এই জন্য ইমানের জন্য জরুরি আল্লাহকে মাবুদ বানা। আল্লাহকে কি মানা? মাবুদ বানা। আল্লাহকে মাবুদ মানবে কখন? আখিরাতের উপর ইয়াকিন হবে যখন। এই জন্যই আল্লাহ তাআলা নিজের বেলায় বলেছেন ইউমিনুনা বিল গায়ব, এরা আমার উপরে ঈমান আনবে। লেকিন আখিরাতের বেলায় বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের বেলায় কি? ইয়াকিন। নিজের বেলায় কি? ঈমান। আখিরাতের বেলায় কি? ইয়াকিন। আজীব, আজীব না? হ্যাঁ? কেন আখিরাতের বেলায় ইয়াকিন? আখিরাতের ইয়াকিন মানুষকে কোনো গুনাহ করতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে কি করতে দেয় না? কোনো গুনাহ করতে দেয় না। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে ফরজ ওয়াজিব ছাড়তে দেয় না। আখিরাতের উপর ইয়াকিন বলেন মানুষকে কি দেয় না? ফরজ ওয়াজিব ছাড়তে দেয় না। তাহলে ফরজ ওয়াজিব ছাড়ে কারা? আখিরাতের উপর ইয়াকিন নাই যাদের, তারা। ফরজ ওয়াজিব ছাড়ে কারা? যত কথাই বলুক আখিরাত আছে আছে আছে, লেকিন সে নামাজ পড়ে না, এটা নিশ্চিত আখিরাতের উপর তার ইয়াকিন নাই। আখিরাতের উপরে কি নাই? মক্কার এই মানুষগুলোকে বুঝাবার জন্য রব্বে করিম এক টানা 40টা আয়াত নাজিল করেছে। কয়টা? কি বুঝাবার জন্য? শুধু আখিরাত আছে এই কথাটাকে বুঝাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলেন শুধু আখিরাত আছে। এই মোবাইল চুরি কারা করে বলেন? কারা কেন করে? হ্যাঁ, আজকে মোবাইল চোররা সতর্ক থাকেন, আমি মুসাফা করতাম না, নামার সময় একজনও মুসাফা হবে না। এখন থেকে এটা এলান, যেন মোবাইল চোররা আমার বয়ানে উঠলে বলে যে না আজকে সাইন করা যাবে না, জায়গা। এরা মোবাইল চুরি করে কেন বলেন? আখিরাতের উপরে কি নাই বলেন? বাকি মোবাইল চোর তোমরা যারা আছো, তোমরা হলো চোরের জগতে, তোমরা আব্দুল কাদের জিলানী চোরের জগতে। তোমাদের চুরি কোনো চুরি নাই দেশের এমপি মন্ত্রীদের চুরির মোকাবেলায়। আর বুঝেন নাই কথা মনে হয়? এদেশের এমপি মন্ত্রীদের চুরির মোকাবেলা তোমাদের চুরি কোনো চুরি নয়।
কিসের উপর ঠিক এত জোরে? পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, পৃথিবীর প্রথম দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ডাকাতি করছে, জলদস্যু মেঘনাতে ডাকাতি করছে, বঙ্গোপসাগরে ডাকাতি করছে, জঙ্গলে ডাকাতি করে, করে না করে না, জলে ডাকাতি করে, স্থলে ডাকাতি করে, আমেরিকাতেও আছে, চায়নাতেও আছে, রাশিয়াতেও আছে, কি বলে অস্ট্রেলিয়াতেও আছে, আছে না নাই? পৃথিবীর সমস্ত ডাকাতগুলো মিলে যত টাকা ডাকাতি করে নাই, যত কোটি ডলার ডাকাতি করে নাই, বাংলাদেশের একটা একটা এমপি মন্ত্রী তার চেয়ে বেশি ডাকাতি করছে। আপনারা জি কইলেও জি, না কইলেও জি। আচ্ছা, আপনাদের নোয়াখালী শহরে 10 জন ডাকাতি মিলে 10 তলা একটা বাড়ি করছে, দেখেন তো, কথা কয় না। এমনি চরে চঞ্চলে ডাকাতি রাস্তা হয় না, হয় না? তো এত ডাকাত বাড়ি করলো না কা? হ্যাঁ, ডাকাতি করছে, তবে বাড়ি করার মতো কি হয় নাই বলেন? আর বাংলাদেশি টাকা নিয়ে যারা বিদেশে শত শত বাড়ি করছে, তারা কত বড় ডাকাত, এরা কত বড় ডাকাত। এত বড় ডাকাতি করলো কেন প্রশ্ন, এত বড় ডাকাতি করলো কেন উত্তর, এরা আখিরাতের উপর বিশ্বাস নাই এজন্য। বলেন, এত বড় ডাকাতি করে কেন? মোবাইল চোর মোবাইল চুরি করে কেন? পকেট মার পকেট মারি করে কেন? ডাকাতে ডাকাতি করে কেন? তাহলে দুর্নীতিবাজরা দুর্নীতি করে কেন? কি ভাই, আখিরাতের উপরে কি নাই? আর এই কথাটাকে বোঝাবার জন্য রব্বে করিম একটা পূর্ণাঙ্গ সূরা, 40 আয়াতের এক সূরা নাজিল করেন। যদি আপনারা আমাকে কিছু সময় সঙ্গ দেন, আমি আপনাদেরকে 40 আয়াত শোনাব। নিয়ত পাক্কা? সময় 30 মিনিট। আমিও আপনাদের সাথে রব্বে করিমের ভরসা বলে দিলাম, 30 মিনিটে 40 আয়াত শোনাবো। জান, সময় 30 মিনিট। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। রব্বুল আলামিন বলেন, দেখো তো এরা কি সম্পর্কে আপোষে জিজ্ঞাসাবাদ করে। মক্কার মানুষগুলো আপোষে জিজ্ঞাসাবাদ করতো, আসলে কি কিয়ামত আছে, আসলে কি আখিরাত বলতে কিছু আছে, আসলে আখিরাত কেমন, এগুলো তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করতো। তো আল্লাহ তাআলা বলেন, আম্মা ইয়াতাসাআলুন, দেখো তো এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। নিজে জবাব দিচ্ছেন, আনিন নাবাইল আযীম, এরা না একটা মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। কি সম্পর্কে?
এবার রব্বুল আলামিন বলেন, এরা না আল্লাযীনা আল্লাযী হুম ফি মুখতালিফুন, এরা আখিরাত নিয়ে বড় ঝগড়া করে, আখিরাত নিয়ে বড় মতনৈক্য করে। কেউ বলে আছে, কেউ বলে নাই, কেউ বলে অস্বীকার করে। এরা আখিরাত নিয়ে ঝগড়া করে। এবার রব্বুল আলামিন বলেন, তিনটা কিন্তু হয়ে গেল, গনে গনে তিন আয়াত হয়ে গেছে। এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে? এরা মহাপ্রলয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। এরা যে জিনিস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে এটা নিয়ে তারা মতানৈক্য করে। এবার রব্বুল আলামিন বলেন, কাল্লা সায়ালামুন, শুনো শুনো শুনো, অচিরেই এরা জানবে আখিরাত হবেই হবে। বলেন অচিরেই এরা জানবে, বলেন আখিরাত হবেই হবে। আবার বলেন অচিরেই জানবে, আখিরাত হবেই হবে। দুইবার বলেছেন, দুইবার কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। রব্বুল আলামিন বলেন অচিরেই এরা জানবে, আবার বলেন অচিরেই এরা জানবে। দুইবার কেন বললেন? হয়তো দ্বিতীয়বার প্রথম আয়াতের তাকিদ তাকরার, অথবা দ্বিতীয় আয়াতের তরজমা ভিন্ন। কাল্লা সায়ালামুনা, এরা মওতের সময় একবার জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, হাসরের ময়দানে আমলনামা দেওয়ার সময় আবার জানবে। আল্লাহ, কয় আয়াত গেছে গা? কত আয়াত গেছে? এরপর রব্বুল আলামিন বলেন, আমি যে আখিরাত দিব, আমি যে তোমাকে পুনরায় আবার জিন্দা করব, এর উপরে রব্বে কারীম বলেন আমি তোমাকে 9টা দলিল দিচ্ছি। 9টা দলিল। কয়টা? একটা না, আল্লাহ তাআলা এবার 9টা দলিল পেশ করবেন। সুবহানাল্লাহ। আমি পড়ি, আপনি গণেন। 11 আয়াতে 9 দলিল। বলেন 11 আয়াতে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। কত আয়াতে? 11 আয়াত। দলিল কয়টা? 9টা। আমি এবার এক নিঃশ্বাসে আপনাকে 9টা দলিল শোনাবো ইনশাআল্লাহ। কয়টা দলিল? আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি? বিছানা জমিন কি বিছানা বানিয়েছে কে? হ্যাঁ, এই আয়াতে কারিমাগুলো যদি, তরজমাগুলো যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে শোনানো হইতো, হ্যাঁ ঝুলতো। হ্যাঁ, রব যা বলেছেন সত্য বলেছেন। রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদের জন্য জমিনকে, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? বলেন বানিয়েছে। যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছেন তিনি এই জমিনকে আবার হাসরের ময়দান বানাতে পারবেন না কেন? আল্লাহ, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা হিসেবে বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে পেরেক বানাইনি? সুবহানাল্লাহ বলেন। আমি যিনি পাহাড়কে পেরেক বানিয়েছি, পাহাড়কে পেরেক বানিয়েছি, জমিন হেলতে ছিল দুলতে ছিল, আমি পাহাড়কে পেরেক হিসাবে ঠুকে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে পেরেক হিসাবে, আমি কি তোমাদের জন্য পাহাড়কে পেরেক হিসাবে বানাইনি? বলেন বানিয়েছে? সবাই বলেন। যিনি পাহাড়কে পেরেক হিসেবে বানাতে পেরেছেন তিনি আবার এই পাহাড়কে সমান করে দিতে পারবেন কি পারবেন না? আল্লাহ। 2 নাম্বার, এবার 3 নাম্বার, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি না তোমাকে পুরুষ আমি বানিয়েছি, তোমাকে নারী আমি বানিয়েছি। তুমি পুরুষ হয়েছো আমার ইচ্ছায়, তুমি তোমার ইচ্ছায় পুরুষ হও নাই, তুমি নারী হয়েছো আমার ইচ্ছায়, তোমার ইচ্ছায় তুমি নারী হও নাই। আমি তোমাকে যুগল যুগল আমি বানিয়েছি, যেই তোমাকে আমি জোড়া জোড়ায় বানাতে পেরেছি, সেই তোমাকে আমি আবার মৃত্যুর পরে আবার জিন্দা করতে পারবো না কেন? ওয়াখালাকনাকুম আজওয়াজা। এবার বলে ওয়াজালনা নাওমাকুম সুবাতা, দেখো না আমি তোমাদের জন্য ঘুম বানিয়ে দিয়েছি, আমি তোমাদের জন্য ঘুমকে রাহাতান লিআবদানিকুম, তোমাদের শরীরের আরামের জন্য ঘুম বানিয়ে দিয়েছি। ঘুম বানিয়েছে কে? বলেন কে বানিয়েছে? 1 নাম্বার, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? 2 নাম্বার, আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারেক বানাইনি? আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইনি? আমি কি তোমাদের জন্য ঘুম বানাইনি? এরপরে বলে তোমরা ঘুমের জন্য পরিবেশ দরকার ছিল, ঘুমের জন্য একটা পরিবেশ দরকার ছিল, অন্ধকার ছাড়া ঘুম আসবে না, এই জন্য ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি না তোমাদের জন্য রাতকে বানিয়ে দিয়েছি পর্দা। সব সময় যদি পর্দা থাকতো ঘুমাতে পড়তো আর কাজ করতাম কেমনে? ওয়াজআলনান নাহারা মাআশা, দিনকে বানিয়েছি জরিয়ায় মাস, দিনকে বানিয়েছি উপার্জনের জন্য সময়। সুবহানাল্লাহ, কে করেছে? কে? যিনি করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কি জমিনকে পেরেক, আমি কি জমিনকে বিছানা বানাইনি? আমি কি পাহাড়কে পেরেক হিসাবে বানাইনি? আমি কি তোমাদেরকে যুগল যুগল বানাইনি? আমি কি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক বানাইনি? আমি কি তোমাদের জন্য রাতকে লেবাস হিসাবে, আবরণ হিসাবে বানাইনি? আমি কি তোমাদের জন্য দিনকে জরিয়ায় মাস আমি বানাইনি? এরপর রব্বুল আলামিন বলেন এবার কি করেছি জানো? ওয়াজালনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি না তোমার, ঠিক আছে নি? ওয়াবানাইনা সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে আমি 7টা মজবুত আসমান আমি বানিয়েছি। 7টা মজবুত আসমান কি করেছি? আমি বানিয়েছি। ওয়াজালনা সিরাজান ওয়াহাজা, সেখানে জ্বলন্ত একটা সূর্য, আগুনে আগুনে ভরা, আলোয় আলোয় ভরা একটা সূর্য আমি ঝুলিয়ে দিয়েছি। আমি যিনি ছাত আসমান বানাতে পেরেছি, আমি কি তোমার জন্য আবার এই জমিনকে আমি কি হাসরের ময়দান বানাতে পারবো না? আমি কি তোমাকে আবার উঠাতে পারবো না? আমি কি তোমার হিসাব নিকাশ আবার নিতে পারবো না? আমি কি তোমাকে ফুলসিরাতের উপর দিয়ে আমি কি নিতে পারবো না? আমি কি তোমাকে জান্নাত আর জাহান্নাম আমি কি দিতে পারবো না? সুবহানাল্লাহ বলে না। ওয়াজালনা ওয়াজালনা, এবার শেষ দলিল দিচ্ছেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। দেখো না, পানিতে পানিতে ভরা, কোটি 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 টনে টনে পানিতে ভরা মেঘমালা থেকে আমি কিভাবে তোমার জন্য পরিপূর্ণ পানি দান করি। যদি উপরে বরফের আকৃতি থাকতো তাহলে বিমানগুলো চলতে পারতো না। সুবহানাল্লাহ বলেন না। বিমান ধাক্কা খেলে পড়ে যেত। এই জন্য রব্বুল আলামিন বরফের আকৃতিতে না রেখে সেখানে জলীয় বাষ্পের আকৃতিতে রাখছেন। সুবহানাল্লাহ। মোসরাত কাকে বলে? মোসরাত। আচ্ছা, আমরা আখ খাই না? আখ, হ্যাঁ, আখ ছিলছেন, ছিলার পরে আখটা পুরা পুরা ছিলছেন। ছোটবেলায় মা আখ দিত কি দিয়া? শ্রোতা দিয়া কাইটা কাইটা। আল্লাহ মার কবরকে জান্নাতের টুকরো বানায়। নিজে ছিলতো, ছিল্লা শ্রোতা দিয়া কাইটা কাইটা ছোট্ট ছোট্ট টুকরো করে করে দিত। আখের দিকে আপনি তাকান, দেখবেন এটার মধ্যে কোনো রস দেখা যায় না। এটাকে যখন চাবানি দিলেন দেখবেন কিভাবে রস বের হয়, যখন মেশিনে দিলেন কিভাবে পানি বের হয়। পানি দেওয়ার আগে যেটা থাকে এটাকে, আপনি চিবাবার আগে যেটা থাকে এটাকে বলে মোসিরাত, আর চিবাবার পরে যেটা বের হয় এটাকে বলে আসির। লেবু চিবার আগেই পানি কোথায়? এবার চিপ দিলে যেটা বের হয় এটাকে কি বলে? আসির। চিবার আগে যেটা থাকে এটাকে কি বলে? মুসিরাত। রব্বুল আলামিন বলেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি পানিতে পানিতে ভরা মেঘমালা থেকে মাআন সাজ্জাজা, প্রচুর পানি আমি বর্ষণ করি। কয়টা দলিল দিল? কয়টা? নয়টা। কয়টা? একটা না, নয়টা দলিল দিয়েছেন রব শুধু আমাকে বুঝাবার জন্য, আমি তোর জন্য আবার কিয়ামত রাখছি, তোর জন্য কিয়ামত আমি কি। এবার দুই বাক্য ওই পানির সাথে সম্পর্কিত। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আমাদের সামনে যেমন এই একটা গাছ আছে, এটা এটা দেখেন, এই গাছটা এটা হলো জান্নাতিন আলফাফা। আর ধান গাছ আর গম গাছ এটা হলো লিনুখরিজা বিহি হাব্বা, লিনুখরিজা বিহি হাব্বা। আর কদু গাছ, আল্লাহ গাছ, নাবাতা। সুবহানাল্লাহ।
কদু আর লাউ কি? নাবাতা। ধান আর গম কি? হাব্বা। আর এই গাছটা কি? জান্নাতিন আলফাফা। সুবহানাল্লাহ বলে না। আমি ওই পানি থেকে তোমাদের জন্য কিছু গাছ এমন বানাই যেগুলো থেকে ধান আর গম উৎপন্ন হয়। ধান আর গম 10 বছরও নষ্ট হয় না, আর এত বড় কদুটা 4 দিনও থাকে না। আরে সুবহানাল্লাহ বলে না। ধান আর গম কয় বছর থাকে? হ্যাঁ, তরমুজ কয়দিন থাকে? তরমুজটা কয়দিন থাকে? আজীব না? আচ্ছা, একটা তরমুজ গাছে কয়টা তরমুজ ধরে? 20টা 30টা তরমুজ ধরে কিনা? পুরা তরমুজ গাছটার ওজন কত? হ্যাঁ, তো 1 কেজি গাছ থেকে 10 কিলো ওজনের 30টা তরমুজ কেমনে হলো? সুবহানাল্লাহ বলেন। আপনারা কি জানেন বেল গাছে বেল কতদিনে পাকে? বেল পাকতে লাগে 8 মাস। কথা কয় না। আর তরমুজ পাকতে কয়দিন লাগে? 2 মাস। বেলটা কত বড় আর তরমুজটা কত বড়? সুবহানাল্লাহ বলে না। তাইলে বোঝা গেছে এখানে আরেকজন আছে। এখানে করনেওয়ালা যিনি তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।